কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করব খুবই সহজ, সুস্বাদু এবং সয়াবিন ও আলুর তরকারি। যারা কম খরচে ভালো প্রোটিন খুঁজছেন বা নিরামিষ কিছু খেতে চান, তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি শেয়ার করব কিছু ছোট ছোট টিপস, যাতে সয়াবিন একদম নরম ও মজাদার হয়। প্রথমে 1 কাপ সয়াবিন নিয়ে ভালো করে ধুয়ে নিন। এরপর গরম পানিতে 15-20 মিনিট ভিজিয়ে রাখুন। ভিজে গেলে হাত দিয়ে চেপে অতিরিক্ত পানি ঝরিয়ে নিন। এই ধাপটি খুব গুরুত্বপূর্ণ, কারণ এতে সয়াবিনের কাঁচা গন্ধ থাকে না। আলু আর সয়াবিন ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য তেল। এই তেলেই আমি আলু আর সয়াবিন ভেজে নিব। তাহলে দেখতে থাকুন কিভাবে রেসিপিটি তৈরি করছি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। সয়াবিন আর আলু হালকা করে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিটি কম মশলায়ও তৈরি করতে পারেন, আবার বেশি মশলা দিয়েও করতে পারেন। যে যেভাবে খেতে চান সেভাবে করে নেবেন। আমি আমার পছন্দ মতন তৈরি করছি। সয়াবিন আর আলু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য তেল। ফোড়নে দিয়েছি শুকনো মরিচ আর তেজপাতা। এবার দিলাম পরিমাণ মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজ নরম করার জন্য দিয়েছি আগে একটু লবণ। একটু লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার দিলাম আদা বাটা, রসুন বাটা। পেঁয়াজের সাথে আদা বাটা, রসুন বাটাও একটু হালকা করে ভেজে নিলাম। এবার দিয়ে দিব মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। মরিচ আর হলুদ, আদা রসুন কষানোর জন্য দিয়ে দিব সামান্য গরম জল।
সব কিছু ভালো করে কষিয়ে নিব, যেন আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু নাড়াচাড়া করে সাথে সয়াবিনও দিয়ে দিব। এবার হালকা আঁচে সয়াবিন আর আলু একসাথে ভালো করে কষিয়ে নিব। কষানোতে যেন সয়াবিন আর আলু সিদ্ধ হয়ে যায়। এভাবে রান্না করলে সয়াবিন আর আলুর তরকারি রুটি, নারুটি, পরোটা, লুচির সাথে খেতে বেশ ভালো লাগে। কষানো হয়ে গেল। এবার পরিমাণ মতন গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিব। একদম সহজ রান্না। এই রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগে না। গরম ভাতের সাথেও বেশ ভালো লাগে। এবার দিলাম সামান্য জিরা গুঁড়া। আপনারা চাইলে বেশি মশলা দিতে পারেন, আবার কম মশলা দিতে পারেন। আমি আমার পছন্দ মতন আলু সয়াবিনের তরকারিটা করে নিচ্ছি। রান্নার মাঝখানে চলে আসলাম বাইরের ওয়েদারটা দেখানোর জন্য। আজকের ওয়েদারটা ছিল এরকম ঝলমলে সুন্দর আকাশ। রান্নাটাও প্রায় শেষের দিকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত। আর এমন সহজ ও টেস্টি রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।